বুধবার সচিবালয়ে আইনমন্ত্রীর সঙ্গে পূর্বনির্ধারিত সৌজন্য সাক্ষাতে আসেন ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলির নেতৃত্বে ৭ সদস্যের প্রতিনিধি দল। এ সময় শ্রম আইন, রোহিঙ্গা প্রসঙ্গ, এআই সম্পর্কিত আইন নিয়ে আলোচনা হলেও সবচেয়ে গুরুত্ব পায় ডক্টর Muhammad Yunus এর বিচার প্রক্রিয়ার বিষয়টি। আইনমন্ত্রী জানান, ইউরোপীয় ইউনিয়নকে বলা হয়েছে ডক্টর ইউনূস তার বিচার প্রক্রিয়া সম্পর্কে অসত্য ও দেশের মানুষের জন্য অপমানজনক তথ্য দিচ্ছেন। দেশের নাগরিকদের যেভাবে বিচার হয়, ডক্টর ইউনূসের বিচার প্রক্রিয়াও ঠিক সেভাবেই হচ্ছে বলে তাদেরকে নিশ্চিত করেন আইনমন্ত্রী।
শ্রমিকদের অধিকার তিনি লঙ্ঘন করেছিলেন এবং সেখানে মামলা হয়েছে, তাকে সাজা দেওয়া হয়েছে। 108টা শ্রমিক ব্যক্তিগতভাবে তার বিরুদ্ধে মামলা করেছেন এবং তিনি তাদেরকে আশ্বস্ত করেছেন যে তিনি তাদের ক্ষতিপূরণ দিবেন, সেই জন্য তারা পিটিশনগুলি উইথড্র করেছে এবং অনেকের মামলা পেন্ডিং আছে। এবং তার বিরুদ্ধে অ্যান্টি করাপশন কমিশন একটা মামলা করেছে। সেই মামলার ব্যাপারে আমি বলেছি মামলাটা আদালতে চলমান, আদালতে যেই মামলা চলমান থাকে তার ব্যাপারে আইনমন্ত্রী কোনো কথা বলেন না।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
কোন মামলায় ডক্টর ইউনূসের সাজা হয়েছে, কোন মামলার বিচার চলমান, এ সম্পর্কে ইউরোপীয় ইউনিয়নকে বিস্তারিত অবহিত করা হয়েছে বলেও জানান আইনমন্ত্রী। আত্মপক্ষ সমর্থনের সব সুযোগ ডক্টর ইউনূস পাচ্ছেন বলেও উল্লেখ করা হয়।
তার বিরুদ্ধে ট্যাক্স ইভেশনের মামলা আছে, সেই মামলায় একটা মামলায় তিনি আপিল বিভাগ পর্যন্ত গিয়ে হারার পরে ট্যাক্স দিয়েছেন এবং অন্যান্য মামলা যেগুলি আছে সেগুলি ট্যাক্স ইভেশনের। এবং আমি সেখানেও বলেছি যে ট্যাক্স ইভেশনের ব্যাপারে তাদের দেশ এবং অন্যান্য পশ্চিমা দেশ সেটাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা বলে মনে করে। দেশের যে কোনো নাগরিক দেশের আইন ভঙ্গ করে তার যেরকম বিচার হয়, ডক্টর ইউনূসেরও ঠিক সেইভাবে বিচার হচ্ছে। কিন্তু আমি এটা বলেছি যে ডক্টর ইউনূস যেই সব কথা বলে বেড়াচ্ছেন সেই সব কথা অসত্য এবং সেই সব কথা বাংলাদেশের জনগণের জন্য অপমানজনক।
এদিকে শ্রম অধিকার নিয়ে আইএলওতে যে অভিযোগ করা হয়েছে তা প্রত্যাহারে ইউরোপীয় ইউনিয়নের সহযোগিতা চাওয়া হয়েছে বলে জানান আইনমন্ত্রী। সংসদের চলতি অধিবেশনে শ্রম আইন পাশ হচ্ছে না বলেও জানান মন্ত্রী। তাসনিয়া নিশাত মিম, সময় সংবাদ, ঢাকা।